আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে। আপনারা জানেন ফাহিমা ব্যাগে কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে ব্যাগ চলে এসেছে আলহামদুলিল্লাহ, একদম সব নিউ নিউ কালেকশন, ঠিক আছে?
একদম নতুন ব্যাগগুলো চলে আসছে। এটা কিন্তু নিউ শিপমেন্টের একটা ব্যাগ, এটা একটা কালারই হবে, বক্সের একটা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, একটা কালারই হবে।
আপুদের অনেক রিকোয়েস্ট ছিল এই ব্যাগটা, প্রিমিয়াম কোয়ালিটি, যেরকম দেখতেছেন সিমিলার হবে ইনশাল্লাহ।
ও মাই গড, এটার কালার দেখেন, সিমিলার হবে ইনশাআল্লাহ।
এটা ব্যাক সাইডে আপনি একটা ম্যাগনেট দিয়ে চেম্বার করা, আবার এটা ফ্রন্ট সাইডে এরকম থাকবে। ইনার স্পেসও অনেক ভালো এবং এটার কালারটাও নষ্ট হবে না, এন্টিক কালার।
স্পেস কিন্তু অনেক,
এটা শর্ট বড় করতে পারবেন, অনেক কমফোর্টেবল একটা ব্যাগ। এই যে দেখেন, এইভাবে ইউজ করতে পারবেন।
একদম কমফোর্টেবল। এই যে দেখেন,
প্রাইস থাকবে মাত্র বক্স সহ, যারা একটু গিফট করতে চাচ্ছেন মাত্র 1600 টাকা।
বক্স সহ 1600 টাকা।
1600 টাকা যারা গিফট করতে চাচ্ছেন
আচ্ছা দেখি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন।
1600 টাকা। হ্যাঁ, এটা হলো টরি বার্চের। এই ব্যাগগুলা কিন্তু অনেক দামে বিক্রি করে।
টরি বাসের,
এই যে আপু ভিডিও দেয়, আপু এই যে দেখেন মাত্র 1100 টাকা।
এই দেখেন টরি বাসের, দেখতে পাচ্ছেন লোগোটা করা আছে,
এটা কিন্তু 1600 2000 টাকা ব্যাগ। এখানে টরির ব্র্যান্ডিং করা আছে, আর হাতের এটা পাইলে বুঝতে পারবেন অনেক সুন্দর।
টরির একদম ব্র্যান্ডিং করা আছে, রাইট?
এবং এগুলা কাটলুক পর্যন্ত দেওয়া আছে। প্রাইস থাকবে বক্স সহ যারা চাচ্ছেন একটা কালার তিনজন পাবেন 1100 টাকা।
ঠিক আছে, ওকে, 1100 টাকা।
পার্সোনাল টেইলর, এটা ফার্স্ট ভিডিওতে ছিল আপুর, সবগুলা শেষ হয়ে গেছে, আবার দুই পিস পাইছি।
পার্সোনাল টেইলরের। আচ্ছা, আবার দুই পিস, এই যে দেখেন পার্সোনাল টেইলরের লাক্সারি প্রোডাক্ট,
এই যে দেখেন, এগুলা কিন্তু লাক্সারি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এটা বক্সটা পার্সোনাল টেইলরের থাকবে, আর এটা এখানে পাঞ্চ করলে ওপেন হবে, এখানে সেফটি দেওয়া আছে, ভিতরে লং বেল্ট পাবেন, এখানে চেইন দিয়ে চেম্বার, এখানে পকেট দিয়ে চেম্বার করা আছে।
ঠিক আছে। চেন দিয়ে চেম্বার, পকেট দিয়ে চেম্বার, ঠিক আছে,
অনেক কমফোর্টেবল, আর এইগুলা কিন্তু নষ্ট হবে না ইনশাল্লাহ। এই যে দেখেন ব্যাক সাইডটা, আর এটার সাথে সবগুলোর সাথে সিমিলার শপিং ব্যাগ পাবেন, আর বক্স তো থাকবেই।
নষ্ট হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। শপিং ব্যাগ পেয়ে যাচ্ছেন,
কালারগুলো আমি মেনশন করে দিই না যে বক্স রেখে দিব, এইভাবেই থাকবে না।
পার্পেল কালার, ওকে। বক্সটা রেখে দেয়া হবে না, আপনাদের দিয়ে দেয়া হবে,
অনেক আপুরা বলে যে আমি গিফট দিব তো, যে বক্স রাখেন না ভাইয়া।
মানে যেটার সাথে পাবেন সেটা অটোমেটিক দিয়ে দিবে, সেম ডিজাইনে।
এটা কপি কালার, এটা হলো চাচের, এগুলা কিন্তু নষ্ট হবে না, চাচের, অনেক কমফোর্টেবল, মাত্র 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আজকে ভিডিও আর মানে স্বপ্নের একটা ব্যাগ দেখাই দিই।
স্বপ্নের ব্যাগ।
ব্যাগটা আসলে আনার সাথে সাথে ভিডিও দিতে পারি না, এমনি বিক্রি হয়ে গেছিল।
ও মাই গড,
একদম দেখার মতন লাক্সারি প্রোডাক্ট, প্রিমিয়াম যারা কিছু চাচ্ছেন নিয়ে নেবেন, ফাহিমা ব্যাগ কালেকশন থেকে চাচ্ছেন নিয়ে নেবেন।
এক্সক্লুসিভ যারা চান, ঠিক আছে, এই যে দেখেন।
এটা লেন্থ হবে 10, হাইট হবে 9 ইঞ্চি, অনেক সুন্দর।
আচ্ছা,
আর ব্যাক সাইডটা আপনি স্নেকের উপরে থাকবে, এখানে চারটা সলিড করা। আর এই ইউজের সিস্টেমটা, এখানে একটা ম্যাগনেট লাগাবেন, এখানে একটা ম্যাগনেট, আর কি লং বেল্ট যখন ইউজ করবেন, আর না হলে হাতে ইউজ করতে পারবেন। আবার এখানে ম্যাগনেট করা আছে, ভিতরে ইনার স্পেসও ভালো পাবেন।
ভিতরে স্পেস কিন্তু যথেষ্ট আছে, বোঝা যাচ্ছে।
দেখেন ক্রস বডির একটা বেল, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র প্রিমিয়াম কোয়ালিটির, এগুলা প্রাইস থাকবে 2200 টাকা।
ওকে
এগুলা সব শপে দেখবেন যেটা অরিজিনাল, এটা 4000 পর্যন্ত বিক্রি করে, সেম ব্যাগটা 4000 বিক্রি করে, আমার এখানে মাত্র 2200 টাকা।
ওকে, 2200 টাকায় পেয়ে যাচ্ছেন।
যা চেঞ্জ হবে, এটা ফ্রন্ট সাইডটা আপনার চেঞ্জ থাকবে, আর এখানে স্নেক থাকবে, এটা এরকম থাকবে।
ওকে, মানে আমি জাস্ট স্পিচলেস, এত সুন্দর ব্যাগ।
হ্যাঁ, অনেক কমফোর্টেবল, কালারও অনেকগুলো আসছে আলহামদুলিল্লাহ। এটা ব্ল্যাকের সাথে Ash colour combination, ফ্রন্ট সাইডটা সিমিলার প্রাইস 2200 টাকা, মাত্র 2200 টাকা।
This is black. কেমন প্রাইস এটা? 2200 টাকা। মানে আমার প্রাইস মাথা থেকে ছুটে গেছে, আমি জাস্ট ব্যাগ দেখছি।
হ্যাঁ, এগুলা কিন্তু আসলে হাতে আজকে অনেকগুলা বিক্রি করছি আপনারা দুয়াই, অনেক কমফোর্টেবল।
এটা হোয়াইটের উপরে অ্যাশ। মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো বারকোড স্ক্যানার করতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট।
জি,
কারোর সাথে আমার ব্যাগ মিলবে না, আর আমার শুধু খালি আপুর ভিডিও দেই, আর হলো আরেকটা আপুর ভিডিও দেই, অন্য পেজ থেকে বা কারো কাছ থেকে নিবেন না ব্যাগ, প্রতারিত হবেন না।
এই দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার।
আমার ফাহিমা ব্যাগ কালেকশন ভিডিওগুলো আপুর ভিডিও থেকেই পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, যার যেটা লাগবে নিন।
প্রাইস হবে কালার নিয়ে নেবেন। ব্যাগ এটা কিন্তু দুইটা কালার আপুর ভিডিও দেখাইছিলাম, হয়তো লাইটটার জন্য কালারগুলো এক্সচেঞ্জ আসে কিনা তাও জানি না। এই যে দেখেন একদম নিউ শিপমেন্টের ব্যাগ। এই ব্যাগগুলা সব জায়গায় 1600, এখানে একটা চেম্বার, এখানে আপুদের জন্য শুধু কম লাভ করে আমি ব্যাগ বিক্রি করি, যেন সবাই দোকানে আসা বা অনলাইনে নিয়ে নিতে পারে।
সবাই পেয়ে যান, চিপ প্রাইসে পেয়ে যান।
হ্যাঁ, লাভ কম কিন্তু সেল হয় আলহামদুলিল্লাহ আপনার আর কি। মাত্র 1000 টাকা, অনেক সুন্দর, 1000 টাকা।
1000 টাকা। ওকে, প্রাইস থাকছে 1000।
দেখাবো 7টা কালার।
ফ্যাশন অ্যান্ড ব্যাগের।
এটা দুটো নাই, মাত্র আজকে ফার্স্ট, কারো কাছে পাবেন না কপিটা, এটা অরিজিনাল চায়না ব্যাগ।
ওকে, অরিজিনাল চায়নাটা এটা।
আমি কালার দেখেন, কালার দেখতে দেখতে মুগ্ধ হয়ে যাবে।
ঠিক আছে, অনেকগুলো কালার দিয়েছেন তো।
এই যে দেখেন কতগুলো কালার, এই যে 7টা না 8টা কালার। আমি একটা দেখা দিই, এখানে ব্র্যান্ডিং করা আছে ফ্যাশন অ্যান্ড ব্যাগ, এখানে ইয়া দেওয়া আছে আপনার যেটা চায়না লোগো, আপনি এটা দেওয়া, এটা কিন্তু অরিজিনাল বাহিরে পড়ে।
Fashion and bag.
এখানে ম্যাগনেট 4টা, আর এটা হোয়াইটের সাথে বিস্কিট কম্বিনেশন, এটা পাঞ্চ করলে এরকম হবে।
ওকে
ইনার স্পেস হলো এখানে ম্যাগনেট, এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন, লং বেল সাথে থাকবে।
ওকে,
আর প্রাইস থাকবে মাত্র আজকের জন্য দুইটা করে কালার পাবেন এক একজন। প্রাইস এখানে লং বেল্ট ইউজ করবেন 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা। ওকে, একেবারে অরিজিনাল ফ্যাশন অ্যান্ড ব্যাগের ব্যাগ কিন্তু
এটা যদি বাংলা হইতো তারপরেও কিন্তু পাইতো না, চাইনা এগুলো আপনার হাতে পাইলে টাকা উসল আলহামদুলিল্লাহ। এটা কপি কালার,
100% চায়না, একদম অরিজিনাল ব্যাগ।
কাগজ পর্যন্ত বলি না, আপনার সামনেই তো মাত্র খুললাম। এই যে black colour, back সাইডেও কিন্তু একটা জিপ করা আছে, এটা চাইলে ইউজ করতে পারবেন।
এই যে দেখেন, black colour. Okay,
এটা হলো আপনার হোয়াইটের সাথে মেরুন কম্বিনেশন, বিস্কিটের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন।
মেরুন এবং হচ্ছে হোয়াইটের কম্বিনেশন, বিস্কিটের সাথে পিঙ্ক কম্বিনেশন,
প্রত্যেকটা ব্যাগ আপনি রাফ ইউজ টাফ ইউজ সবকিছু করতে পারবেন। পাচ্ছেন এটা পার্পেলের সাথে হোয়াইট কম্বিনেশন।
পার্পলের সাথে হোয়াইট কম্বিনেশন।
আপনারা যখন অর্ডার দিবেন আপনার কালারগুলো মেনশন করে দিতে পারবেন, যেহেতু কালার আমি বলে দিচ্ছি।
এই যে দেখেন,
এটা ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, হোয়াইটের সাথে পেস্ট কম্বিনেশন, মানে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ব্যাগও অনেক নিখুঁত শিলি।
ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, হোয়াইটের সাথে পেস্ট কম্বিনেশন। ঠিক আছে,
আপনার 1000 টাকা তো এখন চায়না ব্যাগ, এটা অসাধারণ ব্যাগ, মাত্র 1000 টাকা।
নাইস। ভিউয়ার্স, মা ডালা নিয়ে আসছে।
হ্যাঁ, পার্টি ওয়ার্কের যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, এই ব্যাগগুলো একদম হোলসেল প্রাইজে আপনারা পারচেজ করতে পারবেন আমার এখানে শুধু, আর কারো কাছে এই ব্যাগ এই দামে পাবেন না।
ও মাই গড, এত সোভার ব্যাগগুলো।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000। পাথর দিয়ে এই বেল্টগুলো করা, পাথর দিয়ে বেল্টটা করা, দেখেছে?
আপনি এগুলা কিন্তু স্টোন করা, আপনি চাইলে এটা খুলে ইউজ করতে পারবেন। এই যে আবার লং বেল্ট আছে, ওইটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা, ভিতরে আবার অ্যানাদার লং বেল্ট আছে।
লং বেল্ট এখানে ইয়া করা আছে, আপনার গার্ড করা আছে, এটা ইউজ করবেন। আবার এখানেও মেড ইন লেখা আছে চায়না।
ঠিক আছে,
থাকবে মাত্র 1000 টাকা করে, কালার হবে 4টা।
প্রাইস থাকছে 1000 করে, কালার থাকবে 4টা।
এইসব ব্যাগ আপুরা মিক্স করে কোয়ালিটি চাচ্ছেন নিয়ে নেবেন। এই যে black colour,
Black colour, ash colour,
অনেক কমফোর্টেবল ব্যাগ এগুলো, এগুলো wash leather, waterproof হবে।
white colour,
আর পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা তো অসাধারণ একটা কালার।
pink colour. ঠিক আছে,
এগুলো স্টোন করা কিন্তু খুলবে না।
তো আপনার প্রাডো না কি লেখা আর কি, ব্র্যান্ডিং, এগুলো চায়না ব্র্যান্ড করা।
প্রাডো।
হ্যাঁ, এই যে ব্র্যান্ডিং করা আছে, এটাও কিন্তু একটা চায়না প্রোডাক্ট 100%।
আচ্ছা, প্যাড্রো, প্যাড্রো।
এখানে আপনার এখানে ইয়া থাকবে, লং বেল্ট পাবেন।
ওকে, ভিতরে আপনার বাবল দেয়া আছে, খুব সুন্দর সাইজটা কিন্তু।
লং বেল্ট এখানে একটা ইউজ করবেন, এখানে একটা লং বেল্ট ইউজ করবেন। এবং প্রাইসটা থাকবে একদম স্টুডেন্ট বাজেট, মাত্র দুইটা ম্যাগনেট, একটা রানার ইউজ করতে পারবেন, আরেকটা ইউজ করতে পারবেন।
জি।
1000 টাকা।
আচ্ছা আচ্ছা, প্যাড্রো ব্র্যান্ডের এই ব্যাগগুলো 1000 করে হচ্ছে।
এগুলা প্রাইস পড়বে 1000 টাকা। এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর, লাইট হোয়াইটের ভিতরে থাকবে, maroon colour, combination colour.
ব্ল্যাক কালার, maroon colour, এটা দেখেন আপনার পেস্ট কালার, ঠিক আছে, পিঙ্ক কালার এটা।
এটা হলো পেস্ট কালার, আর এটা হলো পিঙ্ক কালার। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট না, বুঝে শুনে অর্ডার দিবেন।
ওকে, প্রাইস থাকছে প্যাড্রোর এই ব্যাগগুলোর প্রাইস থাকছে 1000 করে।
1000 টাকা, মাত্র 1000 টাকা। হোয়াইট কালার,
প্যাড্রোর আরেকটা লাস্ট কালার আছে হোয়াইট কালার, হোয়াইটের সাথে আপনার গোল্ডেন এরকম Contrast.
white colour, biscuit colour. এখানে রোবো ব্র্যান্ড করা আছে।
রোবো, ঠিক আছে,
এখানে পাঞ্চ করলে একটা ম্যাগনেট, একটা ম্যাগনেট, এখানে একটা চেম্বার পাবেন এবং দুইটা বেল্ট পাবেন।
সুন্দর একটা ছোটর মধ্যে ব্যাগ,
এই যে একটা বেল্ট, একটা ছোট বেল্ট।
একটা আচ্ছা আচ্ছা, ছোট বেল্ট আছে।
এই ব্যাগগুলা কিন্তু অনেক রিকোয়েস্ট আপুদের ছিল, আজকে কিছু আছে।
দেখি রোবোটা, এই যে দেখে,
এটা কিন্তু চায়না প্রোডাক্ট, কোনো লোকাল না, আপনার বুঝে শুনে অর্ডার দিয়ে দিবেন, যার যেটা লাগবে।
ঠিক আছে, বুঝে শুনে অর্ডার দিতে হবে।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা। একটা কালার, অনেকগুলা কালার কম্বিনেশন আছে, আপনার যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
800 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
পেস্ট কালার, এটা হলো একটু মিষ্টি কালার, বিস্কিটের সাথে রেড।
রেডের সাথে বিস্কিট।
অনেকগুলা কালার অপশন আছে, আপনারা মন মতো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন, যার যে কালারটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা শুধু ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন।
ব্ল্যাক কালার, কিন্তু এগুলা রিভিউ প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
ওকে,
এটা পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন,
পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন,
আর এটা হলো গ্রিনের সাথে আপনার হলো ব্রাউন কম্বিনেশন, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন।
ব্রাউন, গ্রিনের সাথে ব্রাউন, ব্ল্যাক অ্যান্ড white, ঠিক আছে। প্রাইস থাকছে 800 টাকা রোবো ব্র্যান্ডের এই ব্যাগগুলো।
800 টাকা। এক পিসই পাবেন, এখন সবগুলা বিক্রি হয়ে গেছে আপনার। এগুলা কিন্তু আপুদের অনেক রিকোয়েস্ট ছিল, ক্রস বডির একটা বেল।
আচ্ছা, সবগুলো বিক্রি হয়ে গেছে।
এই যে আরেকটা বেল পাবেন এটার ভিতরে টাকা। এখানে একটা ম্যাগনেট করা আছে, এই যে
এখানে আপনার 800, এখানে আপনার বেল্ট দিতে পারেন, দুটি বেল্ট, শর্ট বেল্ট এবং লং বেল্ট দুটি দেয়া থাকবে,
এটা শর্ট বেল্ট, লং বেল্ট। এটা হলো শর্ট বেল্ট পাবেন, আরেকটা লং বেল্ট হবে।
ঠিক আছে।
প্রাইস থাকবে 800 টাকা।
800।
কিসবিলার এই ব্যাগটা অনেক কাপড় অর্ডার দিছিলেন।
ক্রিস বিল্লার, ঠিক আছে, ক্রিস বিল্লার অরিজিনাল প্রোডাক্ট।
কিসবিলা, এখানে ম্যাগনেট, কিসবিলা অরিজিনাল প্রোডাক্ট, একদম এখানে ব্র্যান্ডিং করা আছে। একটা কালার পাবেন, হ্যাঁ পার্স হবে।
ভিতরে পার্স আছে,
কিসবিলা ব্যাগগুলো পার্স হয়, যেটা অরিজিনাল।
পার্স হয়, জি
এই যে এখানে ম্যাগনেট ইয়া চেইন করা আছে, একটা নষ্ট হলে এখানেও ব্র্যান্ডিং করা কিসবিলার।
জি, ঠিক আছে।
প্রাইস থাকবে 1600 টাকা। ভিতরে ওয়ালেট পাবেন, সেম বড় একটা ওয়ালেট পাবেন এবং লং বেল্ট পাবেন।
প্রাইস থাকবে 1600 টাকা। ওকে,
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা, ঠিক আছে। এই দেখেন, প্রাইস থাকছে 1600 টাকা।
কিসবিলা ব্র্যান্ডের মাত্র। গ্রিন পছন্দ করেন অবশ্যই প্যাটার্নের উপরে, এগুলা কিন্তু এটা কিন্তু আপনার সিকোয়েন্স করা, কাজ করা অনেক সুন্দর।
প্যাটার্নের উপরে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্যাটার্নের উপরে কিন্তু।
ব্যাক সাইডে আপনার এরকম থাকবে, এখানে চারটা ম্যাগনেট করা। 1300 টাকা, 1300 টাকা।
এটার প্রাইস থাকবে 1300 টাকা অনলি।
এই যে দেখেন
ভিতরটা দেখেন, প্রাইস থাকবে 1300 টাকা অনলি।
লং বেল্টও 1300 টাকা। এগুলাই এক পিস করে পাবেন, কোনো সেকেন্ড কোনো পিস হবে না।
আচ্ছা, এটা এক পিস, দাম হচ্ছে 1300 টাকা।
1300 টাকা, বটল গ্রিন কালার। এটা প্রাইস পড়বে 1000 টাকা। এটা বেশি নাই, এখন কিছু আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে।
ওকে,
প্রাইস থাকবে 1000 টাকা, লেদার বেজ করা, স্যাম্পল দেওয়া আছে, প্রাইস 1000 টাকা।
ঠিক আছে, 1000।
প্যাটার্নের উপরে এটা অর্ডার কনফার্ম হয়েছে, তারপরে দিয়ে দিলাম।
এটা কত এক্সক্লুসিভ দেখতে দেখেন,
এখানে ব্যাক সাইডে চেইন করা থাকবে, অনেক সুন্দর।
সামনের সাইডটা দেখেন কতটা ইউনিক ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন, এগুলো আপনার টাকা উসল হয়ে যাবে আপনি যখন ইউজ করবেন, মাত্র 1300 টাকা।
কত রাখছেন এটা?
এগুলা 2000 টাকার ব্যাগ।
1300 টাকা, ঠিক আছে।
গ্রিন কালার, এখানে ব্র্যান্ডিং করা আছে, সেম স্পেস সেম ভিতরে আপনার chamber, two chamber, long belt সবকিছু পাবেন।
আচ্ছা, এটা গ্রিন কালার, ঠিক আছে।
এই যে দেখেন ম্যাগনেট করা আছে, আবার মিডলে যখন ওপেন করবেন এখানে চেম্বার পাবেন।
মিডলে আবার অপশন আছে, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা,
এটা গ্রিন কালার, দুই পিস পাবেন, এটা পার্টি টাইপের, একদম সুন্দর ব্যাগ, মাত্র 1100 টাকা।
ঠিক আছে। আচ্ছা, পার্টি টাইপের দুই পিস পাবেন, 1100 টাকা পাচ্ছেন এটার প্রাইস।
এটা পেস্ট কালার, পেস্ট কালার, এটার হলো ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে আপনার এগুলো কম্বিনেশন আর কি।
ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। হুম
আপনার ইনার স্পেস হলো এই যে দেখেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
হুম
প্রত্যেকটা ভিডিওতে আপুরা কমেন্ট করে যে স্পেসগুলো দেখানোর জন্য, এর লেগে সময় নিয়ে দেখাই দিতেছি।
সময় নিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রাইস থাকছে
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এক পিস পাবেন, কালার ছিল এই যে দেখেন, মাত্র 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
এক পিস যেহেতু 1000 টাকা।
খুব সুন্দর ফ্যাশনেবলের মধ্যে
এটা দুইটা কালার পাবেন মাত্র 600 টাকা। এখানে পাঞ্চ করলে এই যে ব্ল্যাক কালার, মাত্র 600 টাকা।
গুচির এটা অনলি 600 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। ওকে, একটা কালার আছে, দুটি কালার, ঠিক আছে।
একটা কালার আর একটা ব্রাউন কালার এসে 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকায় অনলি পেয়ে যাচ্ছেন।
আর এটা একটা কালার হয়তো 6 জন বা 7 জন পাবেন, অনেক কমফোর্টেবল। এই ব্যাগ দেখছি আমি 1800 টাকা সব জায়গায় বিক্রি হয়। এটা হলো আপনার ফ্রন্ট সাইডের চেন, আর এটার হলো অপশনটা দেখেন, এটা দুইটা কিন্তু দুই, হ্যাঁ এই চেনগুলা কিন্তু অনেক সুন্দর, দুইটা দুই চেন, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন।
ফ্রন্ট সাইডের চেন, টু টোনের চেন, হ্যাঁ
আর এটা আপনি ক্রস করে ইউজ করবেন, ক্রস বডিও করতে পারবেন, এক সাইড ইউজ করতে পারবেন।
ঠিক আছে। ক্রস বডি করে ইউজ করা যাবে,
আবার এখানে ম্যাগনেট, পিছন সাইডে ম্যাগনেট পাবেন এবং ফ্রন্ট সাইডে যখন ওপেন করবেন চেন থাকবে।
ঠিক আছে।
সফটি ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000, ওকে।
যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, আর যারা আউট পার্সন করবেন দোকানে এসে নিয়ে নেবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে।
এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 8-এ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।